সেদনা মুসা আলি ইসালামের কাছে মালাকুল মাও মৃত্যুর ফেরেস্তা মানুষের সুরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে ভুইকা কয় আনা মালাকুল মাও আমি মৃত্যুর ফেরেস্তা জি আন আকবাদা রো হাক আপনার রুহ কবস করতে আসছি মুসালাইসাল্লাম দেখতেছে একজন সলিমদ্দি মুসানবী দেখে কি আর সলিমদ্দি কয় কি আমি মালাকুল মাও ভেজাল নাই না নাই সাইদানা মুসালাইসাল্লাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি সালাম রেগে গেলেন অনেক মেজা জলানবি ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরো সে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আব্দুল এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চাই মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ভুল করছো সালাম দাও নাই অনুমতি নাও নাই মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজাজ ওলা নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সায়েদানা মূসা কেন লাডাকে বললেন অমুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সায়েদনা মূসা বলেন না বাবু আমি তো চিনি নাই এটা তো মারা করল বাউ তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লা বললেন অ মুসা যাও আইয়া দা কার আমার ওই যে একটা গাফি দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাল্লাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক বছর হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসালাহাল্লাম বললেন আল্লাহ সুম্মা মারা এই হাতের নিচে গরুর যত পশম তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার বছর দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলে কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওইটা কোন ওই জামালাটা ভাঙের আগে আল্লাহ বললেন মৌ তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নাফ এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কিনা সাইয়দানা মুসা আলাইহিস সালাম বললেন ফাল আনা তাহলে আর দেরের দরকার নাই এখনি আমাকে নিতে বলেন সুবহানাল্লাহ মালাকুল নাওতেছে মুসা আলাইহিস সালামের ruh কবস করে ফেলতেন এই মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে তুর পাহাড়ের উপর পাহাড়ের উপরে আমি তাওরাত kitab নাযিল করেছি তাওরাত kitabটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসা আলাইহিস সালাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসাল্লাম ধরলে নাড়াতে পারে না আর কাঁদে তুলবে দূরের কথা নাড়াতেই তো পারে এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহর ডাকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই এগেইন আবার চেষ্টা করো দেখো না পারো কিনা হ্যাঁ ভাবলেন এই দিক দিয়ে পারিনা ওই দিক দিয়ে এবার ওই পাশ দিয়ে শুরু করছে ওই দিক দিয়েও এবার দিয়ে দেখি নাড়াতে কাঠের মাঝখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু তক্তা নড়ে নাড়ানোই যায় না কাঠে তুলবে তো দূরের কথা হয়ে পারলেন ও পারি না আল্লাহ আসলে চাপছে বলে পারি না পারে না এটা শুনতে আল্লাহ করবেন না কারণ সব জায়গায় বলে আল্লাহ সৈয়দান আমার যদি একটু সাহায্য করে আমার কাঁধে তুলে দিলে আমি নিয়ে বাড়িতে যাব সাইয়েদানা জিবরাইল কে একটু বলে আল্লাহ বললেন যাও জিব্রাইল হেল্প আউট মুসা সাহায্য

দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুই পারে না গায়ে যত জোর আছে টান যত জোর সব জোর একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেখাম বেরোতে শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলক যায় নাড়ানো যায় সৈয়দানুসাল্লাহ সাল্লাম বললেন আল্লাহ জিব্রাইল ও পারে না জিব্রাইলের সাথে হাজার হাজার সহকারী ফেরেশতা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য সুমানাল্লাহ পড়ে হাজার হাজার ফেরেশতা তুর পাড়ের উপর সবাই মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাও রাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারি না সাইদিন মুসাল্লাহ কি বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন মুসা এই ফলক গুলোর এত নয় কাঠের এই তক্তা গুলোর এত নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজন কে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে আমি যে জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলার কাঁধে তুলে নিতে পারবা সাইয়দনা মুসা আলাইহিস সালাম বা বিসমিল্লাহ বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁধে এক দৌড়ে বাড়ি। আল্লাহু আকবার। আল্লাহ সুবহান। যেই পাহাড়ের উপরে এই তক্তা টানাটানির ঘটনা ঘটেছে পাহাড়টার নাম এজন্য আল্লাহ বললেন ওয়াত-তিন ওয়া-যাইতুন ওয়া-তূরীসিনি না ওয়াহাদাল বালাদিন আমিন। তিন আর जैतूनের কসম, দূর পাহাড়ের কসম। আবার দূর পাহাড়ের মধ্য নূরের তাজাল্লি দিয়েছে কে? দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নূরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তোর পাহাড়ের উপর তাজাল্লি বেরেছেন পাহাড় ভেঙে খান খান হয়ে যায় সৈতাই সাল্লাম বেহুশ হয়ে যায় এই বেহুস হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে বতুরি বতুরি দুই হাজার দুইশো পঁচাশি মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে তামাম জাহানে ইয়াজুজ মাজুজ যখন আক্রমণ করবে

পাথরের পাহাড় রাতে উঠতে হবে এই তুর পাহাড়ের নিচে একটা গির্জা আছে খ্রিস্টানদের প্রাচীনতম গির্জা স্যান্ট ক্যাথেরিনা গির্জা এই গির্জার ভিতরে ঢুকেছিলাম দেখার জন্য এটা পবিত্র জায়গা মুসাল্সলাম যখন যাচ্ছিলেন আল্লাহ বলেন না আলাইক আলাইকা ইনাকাবিল ওয়া দিল মোকাদ্দা সিথুয়া শোস অফ জুতা খুলে ফেলো মুসাদ জুতা খুলে ফেলো ইনাকাবিল ওয়াদিল মোকাদ্দা তুয়া ইউ আর ইন ভ্যারি হোলি একটা পবিত্র উপত্যকায় তুমি এসেছ এর চাইতে মাঝ রাতেই তুল পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর পাহাড়ে থাকা যায় কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা যাওয়া শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম খ্রিস্টিয়ান একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপও উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাত আটজন নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগক আছে ফজরের সময় উঠলাম পুরো সিলসিলাতুল তুল চিবা তুর পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক না এই পাহাড়ে ইসালাই সাল্লাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবে এই তুর পাহাড়ের কসম কোরআনের ভেতরে কেটেছে কে